এই এলাকার মানুষ উন্নয়নের জন্য সুলতান মাহমুদ বাবুকে সংসদে পাঠাতে চায়। কাজেই সুলতান মাহমুদ বাবুর উন্নয়ন এটা অন্য কারোর সাথে বাংলাদেশে তুলনা করা যাবে না। তিনি নিজের জন্য কিছুই করেন নাই। আমি ব্যক্তিগতভাবে আমি এটা জানি, যার ফলশ্রুতিতে তিনি শুধু স্বপ্ন দেখেছেন যে আমার কাজই হলো এই অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের উন্নয়ন করে দেওয়া এবং সবসময় তাদের সাথে বিভিন্ন কাজে অংশগ্রহণ করা, শরিক হওয়া। আজকে তাই হয়েছে। কিন্তু এখন যারা তার বিরোধিতা করেন, এর একমাত্র কারণ হইল ব্যক্তিগত স্বার্থ। ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগলে যার লেগেছে তারাই শুধু সুলতান মাহমুদ বাবুর বিপক্ষে কাজ করছেন এবং করেন। তাদেরকে আমি অনুরোধ জানাবো, এখনো সময় আছে, আপনারা জনগণের ভাষা যদি বুঝে থাকেন বা বুঝেন, তাহলে সুলতান মাহমুদ বাবুর ছায়াতলে আপনারা উপস্থিত হন এবং একসাথে আপনারা এগিয়ে যান। সামনে আবারও আসতেছে নির্বাচন, উন্নয়নের এখনো কিছু বাকি আছে। অন্য কাউকে দিয়ে এত উন্নয়ন করা সম্ভব না। বাকি উন্নয়নগুলি ত্বরান্বিত করতে হইলে সুলতান মাহমুদ বাবুকেই দরকার। আমি এক সপ্তাহ যাবৎ বিভিন্ন গ্রামে আমি ঘুরে দেখলাম মানুষের ভাষা কি, মানুষ কি বলতে চায়। সেখানে রেজাল্ট হলো মহিলাদের এবং পুরুষদের, ছাত্রদের সবারই একই কথা, আমরা বাবু ভাই মানে আমরা সবাই বাবু হয়ে গেছে। সেই বাহারে সুলতান আমরা যেন তাকে সম্মান দৃষ্টিতে সবসময় দেখি এবং সংসদে আবারও পাঠিয়ে আমাদের বাকি উন্নয়নগুলি করে নেই ইনশাল্লাহ। আমাদের সুলতান মাহমুদ বাবু ভাই অবশ্যই কামিয়াবি হবে আগামী নির্বাচনে। এটা শুধু আমার কথা না, এটা হলো জনগণের কথা।